যারা ইচ্ছা মতো সালাত আদায় করে, যারা খুশি মতো সালাত আদায় করে, যারা মন মতো সালাত আদায় করে, তারা ধ্বংস হবে। আব্দুল করিম ভাই, মন মতো সালাত বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলেন। জি, আমার দিকে তাকান। মন মতো সালাত মানে জোহরের সালাত আসর আদায় করে, আসরের সালাত মাগরিব আদায় করে, মাগরিবের সালাত এশাতে আদায় করে। আর ফজরের কথা তো বললামই না, ফজরের কথার পরের বছর বলবো ইনশাল্লাহ। ফজরের কথা বললাম না, তার মানে এবার আপনাকে বলি, ইমাম সাহেব আপনি নাকি? কে ইমাম সাহেব আসেনি? আজকের জামাতে একজন মানুষ নামাজ পড়েছেন, হাত তোলেন তো। ফজরে কজন মুসল্লি হয়েছিল গো? কজন?
কথা বলা কঠিন, কারণ হচ্ছে লোক আসেনি এখানে।
আজকে যারা জালসা করছে এদের মসজিদ কোনটা?
এখানে আছে।
7টা। আপনি জামাতে আদায় করেছেন না? পরিবার কটা আছে? বাড়ি কটা আছে আপনাদের আন্ডারে? 100ই ধরলাম। আপনারা বলেন তো ভাইরা, 100টা বাড়ি থেকে যদি একটা করে লোক আসতো, ফজরে কটা মানুষ হতো? জি, 100টা হতো না? তো 7টা মানুষ হয়েছে যে, বাকি 93টা পরিবারের লোক সব কবরে ঢুকেছে নাকি? আসেনি কেন? কেন আসেনি? তো এই লোকটাকে ইচ্ছে মতো সালাত আদায় করলো না? ও সকাল 12টার সময়, দুপুর 12টার সময় সালাত আদায় করবে ফজরের। ইচ্ছা মতো যারা নামাজ পড়ে তারা ধ্বংস হবে। এক। দুই, যারা সলাতে দাঁড়িয়ে এদিক সেদিক তাকায় তারা ধ্বংস হবেই। তার মানে নামাজ পড়লেও ক্ষতি, না পড়লেও ক্ষতি। মুরব্বী সাহেব নামাজে দাঁড়িয়েছে, তো নামাজে দাঁড়িয়ে আগে ঘড়িতে কটা বাজে সেটা দেখা লাগে। যে একটু যদি এদিক ওদিক হয়, যদি ইমাম সাহেব 10 মিনিটের জায়গায় 12 মিনিট হয়ে যায় নামাজ পড়া, তাহলে তো ঘড়ি থেকে চোখ চলে গেছে আগেই। হ্যাঁ, 12 মিনিট হয়ে গেল, আপনি সালাম ফিরান না মানে? কোথায় আর গতি, কোথায় নীতি গিয়ে ঠেকেছে। আর একটি কথা, মানুষ নামাজ যখন পড়বে, সালাত যখন আদায় করবে, তখন চক্ষু কোথায় থাকা লাগে? যে সিজদার জায়গাতে, তাই না? তো একটা বাচ্চা ছেলে পাশে কে কাকে নুচলো, কে কাকে মারলো, কে কাকে চিমটি কাটলো, তো এই মুরব্বী লোকটা কিভাবে দেখতে পেল? এই সলাত আদায় শেষেই বলছে, এই রহমান, তুই এত নুচলি কেন রে? তার মানে ঠিক তাকে দেখে নিয়েছে, নইলে কিভাবে বুঝলো? বুঝেননি কথা মনে হয়। মুরব্বী সাহেব, যুবক ভাই, আপনাকে বলি, ইচ্ছে মতো সলাত আদায় করলে ধ্বংস সুনিশ্চিত হবেন, অবশ্যই হবেন, অবধারিত ধ্বংস হবেই যদি ইচ্ছা মতো সলাত আদায় করেন। ইচ্ছা মতো সলাত আদায় করা বন্ধ করুন। আল্লাহ এবং তার রাসূল যে পদ্ধতিতে সলাত আদায় করতে বলেছে সেইভাবে সলাত আদায় করুন। ব্যতিক্রম, ফজর উঠতে পারলাম না, যখন ঘুম ভাঙবে তখনই ফজর। আপনারা অনেকে শুনেছেন ফজরের ওয়াক্ত 6টা থেকে 10-এ শেষ, শুনেননি?
হাজার মানুষের ধারণা যে ফজর ওয়াক্ত 6টা 10 বাজলে আর ফজরের সালাত আদায় করা যায় না। তো যে লোকটার ঘুম 6টা 7-এ, 6টা 11-তে ভাঙলো, ওই লোকটা এখন ফজরের নামাজ পড়বে না? ও যদি জোহরের আগে আগে মারা যায়, কি করবে এখন? তাহলে যে ওয়াক্ত বের করেছে যে 6টা 10-এর সময় ওয়াক্ত শেষ, এই লোকটাকে হিসাব দেওয়া লাগবে না? একে দেওয়া লাগবে। যারা নিয়াত রেখেছেন, মনে রেখেছেন যে 6টা 10 বাজলে ওয়াক্ত শেষ হয়ে যায়, তাদের ধারণা ভুল, তাদের ধারণা ভুল, তাদের ধারণা ভুল। যখন ঘুম ভাঙবে তখন ফজর, যখন ঘুম ভাঙবে তখন ফজর। তবে আপনি এটা মনে করিয়েন না যে আব্দুল করিম ভাই তো এটা বলে গেছে, তাহলে আমি ইচ্ছা করে 8টার সময়তেই উঠবো, এটা আমি বলিনি। ব্যতিক্রম, উঠতে পারলাম না, 8টার সময় ঘুম ভাঙলো, সব কাজকর্ম ত্যাগ করে ব্রাশ করে অজু করে আগে কি আদায় করব? ফজরের দুই রাকাত সালাত আদায় করবো ইনশাআল্লাহ।